নিজের বেটাকে না আসিনি, হ কালা হয়ে গেছুং মুই। ভাই মুই মনরে, মুই গরমতে কালা হয়ে গেছুং, তোমার পালাম কেন? শালা সূর্যটা আমার সাথে যে কি শুরু করছে, শালা একদিনে শান্ত থাকে তাই দুই দিনে রাগ দেখায়। ঘরত একটা ফ্যানও নাই ও। বাবা, ও বাবা,
কি রে, কি হয়েছে?
বাবা দেখ মুই এমন করে থাকির পাইম না। ঘরত একটা ফ্যান নষ্ট হয় কতদিন থেকে আছে, তো কতদিন থেকে কত সুখ যে ফ্যান একটা আন, তুই তো মোর কথা শুনিসই না।
তোর কি সবসময় ঘরটাতে থাকিস নাকি?
এই গরমত মুই ফিরতাই করে যাম।
কে রে, বাঁশ বাড়ি কেন আছে না, ওঠে যা। গাছ বাগান কেন আছে না, ওঠে যা, বসি থাক।
দিনত নে মুই গাছের তলাত থাকলাম, রাতে ফির মুই করে থাকি।
রাতির তো থাকিস কম্বল নিয়ে, আরো নাকি তো গেলা ফ্যান। তিন মাস থাকি যে কারেন্ট বিলটা দেওয়া হয় না, ওটি তোর খেয়াল আছে, বাড়ির তো না করি এখন কাজ।
শালা এখানে হাওয়া নাই, শালা এত গরম না, এটা এখানে বসুম। ওরে ভাই এখানে হাওয়া দে রে, হাওয়া দে। ওরে বাস, তুই মোর আশা, আগত তোর আগাল কান খাসুম, এলা তোর গোড় কান খাইম না। এটা এখানে ঘুমাং, এটা হাওয়া আছে। যাই হোক, বাপ রে বাপ, এটা মনে হয় ঘুমটা এখানে হল। কি গরম না, বাড়ি যাও। হুম, মুই এত বড় কালা কেমন করে হলুম? মুই তো আগত এমন কালা ছিলাম না, মুই কি ছিলাম আর কি হলুম? হ্যাঁ এলা আগত বাড়ি যাও, গাঁওখান ধোম।
আরে এই বেড়াটা যে কোটে গেল হেলাম ওখানে বা নাই। ওই মনো রে, ওই মনো, কাই তুই?
হ্যাঁ হ্যাঁ ক। মুই মনো,
এটা ফাজলি ব্যবস্থা যা তো।
মুই মনো কোয়া দচ্ছুক তো,
ওদি কালকে বন্ধুটা দেখছিস?
মুই কত মুই মনো কোয়া দচ্ছুক,
যা এটা থাকি।
নিজের বেটাকে না আসিনি, হ কালা হয়ে গেছুম মুই।
কিরে খবর কি গো? আরে বিক্রম, আমার মনোটাক দেখছিস? দেখি নেই তো। আচ্ছা, চেহারাটা যে কোটে কোনা গেল।
কিরে বন্ধু?
হকারে
আরে মুই মনো রে।
ওই ভূত ভূত, পালা পালা পালা।
আরে ভাই মুই মনো রে, মুই গরমতে কালা হয়ে গেছুম, তোমার পালাম কেন? ওই শালা মুই এমন কালা হলুম, মোর এলা বন্ধু বান্ধব গুলো মোক চিনে না।
কিরে কি হয়েছে?
তুই শান্তি তো এলা, তুই দেখছিস তো মোর অবস্থাটা এলা কেমন? তোকে এত করে কলুম যে পাওয়ার কমাও পাওয়ার কমাও, তুই মোর কথাটাই শুনলু না। এলা দেখছিস তো মোর বাপ মোর বন্ধু কাউ মোক চিনি না পায়, এমন কালা হসুম। মারি ফেলাও মারি ফেলাও, তুই কি চাইস আর?
আরে এটা তো সবে শুরু, দেখ না আরো কি কি হয়।
আরো বাকি আছে, আরো কি চাইস তুই?
সময় হলে সব বুঝিস বাবু।